নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। জয় সিয়ারাম। আজকে হচ্ছে কি বার? বৃহস্পতিবার। বোনের বাড়ি গেছিলাম, কালকে গেছিলাম আর কি। তো আজকে ঘরে যাইতেছি। আর আজকে একটু ঘুরমু, কৈলাসহরে ঘুরমু। আর আজকে অন্য রুটে দিছি, যে পুরান রুট আগে ছিল ওই রুটটায় দিতেছি কৈলাসহরে। তো আজকে আর কালকের দিন আমার লাস্ট আছে বাড়ি থাকার। পরশু দিন সকাল 6টার সময় বাড়ি যাই বাড়ির থেকে, কারণ আমার তো দিন আইছে, একদিন আর দুদিন জিন্দিগি কেমনে কেমন দেখতে দেখতে আমার 2টা মাস চলে গেল। দেখতে দেখতে 2টা মাস, এখন 2টা মাসই ছিলাম, প্রায় 3 মাসের শেষ মাথাতে আসলাম বাড়ি। তো 2টা মাস রইলাম, তো 2 মাসই। আজকে আমি এই পথটা ধরছি, এই পথে অনেকদিন হইছে আইছি না, তো আজকে ধরলাম আজকে যাই। ওই সামনে যে দেখছো, সামনে এটা হইছে পোলট্রি বাজার, রাইট সাইড দিকে ঢুকিয়ে হাইওয়ে ধরমু, দরিয়া সোজা কৈলাসহরে এইদিকে ঢুকিয়ে যাবো। এই রাস্তাটা আরেকদিন আইসলাম, আমরা যদি ভিডিওটি দেখতে থাকো তো একদিন দেখবা এই রাস্তাটা চিনবা। আর একদিন আইসলাম, মানে এদিক থেকে বার হয়ে গেছি, এদিকে গেছি না, আর এদিক থেকে বার হয়ে গেছিলাম না আরেকদিন। আজকে প্রায় বলতে পারি 6-7 বছর হয়েছে, 6-7 বছর শেষ হয়েছে তাই আসলাম। তখন আমি এই সাইড দিকে যাব, লেফট সাইড। তো এই লেফট সাইডের দিকে আমি দাঁড়াম। সামনে গেলে মিলবে চিরাকুটি ছিল বাজার, তো চিরাকুটি, তারপর পেট্রোল পাম্প দুইটা মিলবো, তারপরে কৈলাসহর। এইটা হাইওয়ে, তো এখানে মাইলেজ দেখা যাচ্ছে 50-এর উপরে উঠাইবা না, কারণ এখানে তারপরও অনেক আছে 50-60 ধুমে উঠায়। 50 তো কারোর লাগে ব্যাপার না, যারা রাইড করে, যারা মানে দামি বাইকটি আছে, তো এটি লাগে 50টা ব্যাপারই না। প্রথম গিয়ারেই 100-150-তে উঠতে এটি উঠাই লেগে না রাইড। তো আমারটা স্কুটি, তো আমি এতটুকু টান দেই না, কারণ এটাতে বেশি টান নাই। এটা হচ্ছে ডিস্টিনি, তো ডিস্টিনি 125-এ বেশি টান থাকে না। টানটি স্কুটির মধ্যে টানটি থাকে তোমার অ্যাক্টিভা, অ্যাক্টিভা যদি তুমি চালাও তো ওইটিতে টান থাকে অনেকটা, মানে অ্যাক্টিভা এই ডিস্টিনিটিও হারাইতে পারে। এটিতে শক্তিও আছে আর ওটাতে টানও আছে, আর এটিতে টান নাই। দেখো আমার 50 চলতেছে, কিন্তু আমার 50 চলার পরেও আমার স্কুটিটা এতটুকু স্লো যাইতেছে। আর এটি হলে তো 50 হইলে তো এখন অনেক দূরে গেল কিনা। তো আবার আমি লেফট সাইডের দিকে যাইমু, কারণ এই হচ্ছে চিরাকুটি বাজার, এটা হচ্ছে চিরাকুটি বাজার। এই দেখো বাজারটা, এখানে সোজা গেলে যাইবা কৈলাসহর, আর লেফট সাইডের দিকে গেলে যাইবা তুমি আগরতলা যেতে পারো। আগরতলা যাইতে তোমার 136 কিলোমিটার লাগবে, আর কৈলাসহর 0 কিলোমিটার। এই সেই পেট্রোল পাম্প।